আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। আজকে আমি আপনাদের সাথে নতুন আরও একটি ব্লগ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। কালকে থেকে এই বছরটা শেষ বলতে পারেন, আজকে থেকে আর কি, কালকে থেকে নতুন বছর শুরু। তো যাই হোক, এটা হচ্ছে মামার বাসা থেকে আসার পরে দিয়ে আর কি রাত্রেবেলা আম্মুরা হচ্ছে বাইরে গিয়েছিল, সবাই মিলে নাস্তা করতে গিয়েছিলাম, ওইটাই আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখানে কিছু বাজার নিয়ে আসছিল, বাজারগুলো আম্মু গোছানোর আগে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনাদের কাছে আজকের এই ব্লগটা ভালো লাগবে। তো চলেন পরের দিনের ব্লগটা শেয়ার করি। এখানে হচ্ছে পরের দিন সন্ধ্যার দিকে আম্মু হচ্ছে নারিকেল পুলি পিঠা বানাচ্ছিল, তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা এখন আর শেয়ার করিনি, পরে ইনশাল্লাহ আরেকবার বানালে শেয়ার করবো আর কি আম্মুর হাতেরটা। অলরেডি ইফাজের নানুর হাতেরটা শেয়ার করেছি, যারা রেসিপিটা দেখতে চান ওইটা দেখতে পারেন, কয়েকদিন আগে শেয়ার করলাম আর কি। আশা করছি আপনাদের কাছে আজকের এই ব্লগটা ভালো লাগবে। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আজকের ব্লগে যদি কোনো কিছু ভুল ত্রুটি করে থাকি অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মধ্যে যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন, আমার পেজটাকে এখনও লাইক ফলো দেননি, তারা আমার পেজটাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো যাই হোক, আম্মু হচ্ছে বানাচ্ছিল আর আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে কিন্তু আমি একটু হেল্প করেছি আম্মুকে, ওইটা আর ভিডিও করা হয়নি, যেহেতু আমি ভিডিও করতেছি নিজের মোবাইল দিয়ে, হাত দিয়ে আর কি। যাই হোক, এই তো দেখতেই পারতেছেন। তো আম্মু এদিকে নারিকেল ফুলিগুলো ডিজাইন দিতেছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটা শেয়ার করি। হয়তো বা এত সুন্দর হয়নি, তবে যতটুকু আম্মু পারছে মানে পারে ওইটাই আপনাদের সাথে শেয়ার করি আর কি। হাতে বানানো এই ডিজাইনটা আর মেশিনে একটা যে মেশিন থাকে না, ওগুলো বানানোর ডিজাইনটা কিন্তু অনেক তফাৎ। যাই হোক, তো এই আর কি, এখন সব কিছু দেখাচ্ছি আপনাদের সাথে কিভাবে কিভাবে করতেছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আজকের এই ব্লগটা। একদম নর্মাল একটা ব্লগ বলতে পারেন। আর আপনারা আমার ভয়েসটাকে একটু ইগনোর করবেন, আজকে কয়েকদিন আমার ভয়েসটা একদম বাজে, যার কারণে আমি ভিডিও দিতে পারতেছি না ঠিক করে, ইচ্ছা করেই দিতেছি না। আসলে ভয়েসটা বাজে হলে ভিডিওটাই কেমন যেন লাগে। তা আম্মু এখানে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছিল, আর আমি এখানেই তো আপনাদের জন্য একটু ডিজাইন করে নিচ্ছি ছবি তোলার জন্য আর কি।
প্রথমে বানিয়ে এগুলোকে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিল, এরপরে প্রায় 2-3 ঘন্টা পরে এখন এগুলোকে হচ্ছে বক্সের মধ্যে রেখে দিবে আর কি। তো দেখতেই পারতেছেন অনেক শক্ত হয়ে গিয়েছে। যাই হোক, আশা করি আপনাদের কাছে আজকের এই ব্লগটা ভালো লাগবে। জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে। আবারও বলছি, আজকের ব্লগে যদি কোনো কিছু ভুল ত্রুটি করে থাকি অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে দুই বক্স পিঠা বানিয়েছে টোটাল, এই যে এক বক্স আরও এক বক্স, এগুলো হতো। এটা ছিল পরের দিন সন্ধ্যার দিকে। আম্মু হচ্ছে যে পিঠাগুলো কালকে বানিয়েছিল ওগুলো আজকে হচ্ছে ভাজি করে নিচ্ছি, নাস্তা করে নেবো আর কি। তো এক বক্স নামিয়ে এনেছি, এই যে দেখতেই পারতেছেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যাই হোক, এই তো এখন সবগুলো পিঠা প্রায় এক বক্স শেষ, প্রায় মানে খাওয়াই শেষ বলতে পারেন। তো এখন পিঠাগুলো ভাজি করে নিচ্ছি, সন্ধ্যার নাস্তা হিসেবে খেয়ে নিব আর কি। তো এখন হচ্ছে রাতের বেলা আম্মু হচ্ছে এখানে খিচুড়ি রান্না করতেছে মুরগির মাংস দিয়ে খাওয়ার জন্য আর কি। এই যে দেখতেই পারতেছেন, তো ওইটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। বলতে পারেন আজকের ব্লগটা পুরো একটা খাওয়ারের ব্লগ নিয়েছিল, তেমন একটা ভিডিও করা হয়নি। তো 2-3 দিন মিলিয়ে যে ভিডিওগুলো করেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন হচ্ছে খিচুড়ি রান্না শেষ, দেখতেই পারতেছেন। তো খাওয়া দাওয়া করে নেবো আর কি। যাই হোক, এরপরে এটা হচ্ছে 30 তারিখের ভিডিও। এখানে হচ্ছে চিকেন ম্যারিনেট করতেছি, বারবিকিউ পার্টি করবো আর কি বাসায় নিজেরা নিজেরা। সেই ব্লগটা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে শেয়ার করব। আপনারা যারা দেখতে চান তারা আমার পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, এখানে সবগুলো চিকেন ম্যারিনেট করে নিচ্ছি, আর নেক্সট ব্লগে দেখাবো কিভাবে কি কি দিয়ে ম্যারিনেট করেছি, সব কিছুই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।